কাল আমি সত্যর মেয়ের বিয়েতে গিয়েছিলাম, সে কি কীর্তি আর বলো না। সত্যর মেয়ে মানে কনে গো কনে, সে বর আসাতে বরের সামনে গিয়ে সে কি যে নাচ নাচলো বাবা। আমাদের সময় ছিল না তো এসব, তাই কোনোদিন দেখিনি, কত কি যে দেখবো। তুমি আবার কি বলছো? সেদিন আমি গিয়েছিলাম এক বউ ভাতে, বাপ রে বাপ, ওটা পুজোর প্যান্ডেল না বউ ভাতের খাওয়া দাওয়ার প্যান্ডেল ধরতে পারবে না। কেন কেন, কি হয়েছে? আরে তেমন কিছু হয়নি, একেতে পুরো স্কুল মাঠ জুড়ে প্যান্ডেল, এক গেট দিয়ে ঢুকলাম আরেক গেট দিয়ে বেরোলাম। ও তাই বলো, এখন কোনটা যে নতুন বউ তা বোঝার উপায় নেই। আগেকার দিনে কি সুন্দর বউয়েরা ফুলের সাজ সেজে এক জায়গায় বসে থাকতো, এখন তো বউ এই পাশ ওপাশ ঘুরে বেড়াচ্ছে সারা প্যান্ডেল জুড়ে। হ্যাঁ যা বলেছো, বউ ভাতের দিন বউকে তো তুমি আর শাড়ি পরতে দেখবে না, এখন তো বেশিরভাগই বউ ওই কি যেন বলে ওটাকে, লেহেঙ্গা গো লেহেঙ্গা। সেদিন পূজার বৌমাকে দেখতে গেছিলাম, সে বউ আর খুঁজে পায় না, জিজ্ঞেস করাতে বললে এই তো বউ, এখন দেখি ও বাবা নাইটি পরে গয়না ডয়না খুলে বসে আছে। এই যাই গো, তুমি আবার কি বসিয়েছো প্রেসার কুকারে, দেখো আর পুড়ে টুড়ে না যায়।